আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো বৃষ্টির পানি দিয়ে কিভাবে চা বানালাম। সো তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো আজকে সারাদিন তো অনেক বৃষ্টি হলো, ঝড় হলো, এর জন্য ভাবলাম যে বৃষ্টির পানি দিয়ে একটু চা বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে। বারান্দায় এসে আমি বৃষ্টি দেখতেছিলাম, অনেক বৃষ্টি হচ্ছিল। অনেকদিন গরমের পর বৃষ্টিটা খুবই ভালো লাগতেছিল। রাস্তাঘাট সব একদম ভিজে ঠান্ডা প্রকৃতি হয়ে গিয়েছে একদম। এমনিতেও আমার বৃষ্টি খুবই ভালো লাগে, তো বৃষ্টির দিনে যদি খিচুড়ি হয় তাহলে তো আরও ভালো লাগে। তো আজকে খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়ি। তো ইবনুন খিচুড়ি খাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছে, বারবার বলছিল খিচুড়ি দাও খিচুড়ি দাও। তো ওর জন্য নিয়ে যাচ্ছি খিচুড়ির সাথে হচ্ছে গিয়ে মুরগি ভুনা, এখন ওর জন্য রেডি করতেছি। এই যে দেখুন গাইস, বৃষ্টির দিনে এইসব খাবার আমার অনেক ভালো লাগে। I think আজকে এমন কোনো <laughs> মানুষ নাই যে খিচুড়ি রান্না করেন নাই, খুব কম সংখ্যক মানুষ হবে হয়তো মানে খিচুড়ি খায়নি। বৃষ্টি দেখলে একটা খিচুড়ি খাওয়ার আমেজ এসে পড়ে। তো ইবনুন এখন রিভিউ দিবে আমার খিচুড়ি কেমন হয়েছে। ও আবার আমি যাই রান্না করি সব সময় বলে যে অনেক টেস্ট হয়েছে, আমাকে অনেক খুশি করার জন্য হলেও খারাপ হলেও বলে যে না খুব ভালো হয়েছে। ওর খিচুড়ি খাওয়া দেখে মনে হচ্ছে ঝড় আরো বেশি বেড়ে গিয়েছে। আমাদের বাসার পাশেই আম গাছটা মানে এত ই করছিল, দুলছিল, মনে হচ্ছে যে এখনই ভেঙে পড়বে, এই অবস্থা।
হ্যালো গাইস, তোমাদের জন্য বৃষ্টির পানি দিয়ে চা বানাবো। তাই পানি সংরক্ষণ করার জন্য আমি এটা ছাদের উপরে রেখে আসতেছি।
আমি করব, আমি করব ভিডিও।
দাঁড়াও দাঁড়াও,
পানি জমলে এটাতে আমরা চা বানিয়ে খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে।
আমি
ইবনুন এখন পানি আনতে যাচ্ছে, দেখা যাক কতটুকু বৃষ্টির পানি জমেছে। মাশাআল্লাহ অনেকখানি হয়ে গিয়েছে, এতটুকু দিয়ে আমাদের চা খাওয়া হয়ে যাবে। So let's go. যেহেতু বাইরে ঝড় হচ্ছিল তো আশেপাশে থেকে ময়লা টয়লা যেন না থাকে পানিতে, তাই আমি পানিটা একটু ছেঁকে নিলাম। এখন চুলাটা জ্বালিয়ে বসিয়ে দেব।
হুম, I am so excited দেখার জন্য যে কেমন হয় বৃষ্টির পানি চা। আমি এর আগে কখনো খাইনি। অনেককে দেখেছি যে বৃষ্টির পানি দিয়ে চা বানিয়ে খেয়েছে এবং বলেছে যে অনেক মজা হয়েছে, অনেক মজা লেগেছে। সো পানিটা বলকে গেছে, এখন চা পাতি দিয়ে দিচ্ছি। হুম, চা পাতিটা ভালো করে কালার আসলে আমি বানিয়ে ফেলবো চা, বৃষ্টির পানির চা। আপনারাও নেক্সট টাইম ট্রাই করে দেখতে পারেন। বাসার বারান্দায় একটা হাঁড়ি রেখে দিলে বৃষ্টির পানি জমে যাবে, তো সেটা দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। আমি মিল্ক পাউডার অ্যান্ড চিনি এখানে মিক্সড করে রেখেছি। লিকারটা ঢেলে দিচ্ছি, দেখা যাক কালারটা কেমন আসে। Mixed mixed mixed. হুম, এটাও আমি এখন ইবনুন আর আমি মিলে চাটা এনজয় করব। ইবনুন এদিকে আসো চা খেতে। হুম, আমাদের চাটাও খুব মাশাআল্লাহ মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে লাইক করে দিবেন, কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।